শুভ সকাল বন্ধুরা, শুভ সকাল বন্ধুরা। সকাল সকাল নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। এখানে দুই ভাই রয়েছে, তো দেখো, আর বাইরে রোদ উঠে গেছে।
I I করেছিস করেছিস।
এখন বাজে সাড়ে আটটা। তো এখন থেকে ব্লগ ভিডিওটা স্টার্ট করছি। ওর বাবা কাজে চলে গেল, যে তাড়াতাড়ি কাজে গেছে, সেজন্য চাটা দেখানো হলো না। তো চলো, আজকে চৈত্র সংক্রান্তি, আজকের দিনটা অন্যরকম। তো চলো, ঘুম পাড়িয়ে দিয়েছি, এখন আমি টুকটুক করে সব কাজগুলি করে নেব। আমার চান হয়ে গেছে। আর এখানে ছাতু মুড়ি খেতে হয় আজকে আমাদের। তো দেখো দুই রকমের ছাতু নিয়েছি, যবের ছাতু আর এদিকে রয়েছে ছোলার ছাতু, মুড়ি চিড়ে আর চিনি, এই দিয়েই খাবো। খেতে হয় অনেক কিছুই, দই লাগে, মিষ্টি লাগে, তারপরে তোমাদের কলা লাগে, তো কিছুই আনা হয়নি, তো এই দিয়েই খাবো, নিয়মটা রক্ষা করার জন্য, আর কিছুই নয়। চলো খেয়ে নিই, তারপরে আবার আসছি। বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আজকে জল নেই, ভাতটা কী করে রান্না করবো কে জানে। দেখো ভাতে একটুও জল নেই, জলই নেই। কেনা জল দিয়ে রান্না করি, কেনা জল শেষ হয়ে গেছে। ওর বাবা তাড়াতাড়ি কাজে চলে গেল। এখানে কটা আলু ভাজা কেটেছি, আর এখানে দেখো উচ্ছে আর ওদিকে আম কেটে নিয়েছি। তো উচ্ছে ডাল হবে আর আম দিয়ে ডাল হবে। আর এখানে কটা আলু ভাজবো, নাহলে বড় ছেলে খাবে না। আর ওখানে ও ভাইকে ধরে বসে আছে, ভাই খ্যান খ্যান করছে। ছোটো ছেলেটার শরীরটা একটু খারাপ খারাপ, গাটা গরম গরম, কি হয় ওর থেকে থেকে বুঝি না। আর এখানে দেখো আম কুড়াতে গিয়ে পাখির ডিম না কিসের ডিম পেয়েছে ভগবান জানে, নিয়ে এসে এইখানে রেখেছে কৌটোর মধ্যে। ও যা পায় রাস্তাঘাটে তাই নিয়ে আসে, খুব মাথা গরম হয়ে যায়। হ্যাঁ, এটা কিসের ডিম কে জানে, হ্যাঁ কী ডিম এটা। চলো কাজ করে নি, ভাল লাগছে না আমারও। তো দেখো ছেলেকে বলেছি আলু ভাজাটা একটু লবণ হলুদ মাখা, আমি আসছি। হলুদ দিয়েছে দেখো, দুই চামচ হলুদ দিয়ে আমার কি করেছে দেখো, দেখো অবস্থা। এভাবে কে কে আলু ভাজা খাও দেখো। হলুদের কৌটো, এক কৌটো হলুদ ছিল, দেখো কৌটোখানি হলুদ করে দিয়েছে। সব হলুদগুলি এইভাবে ঢেলে আমার কি করেছে। আমি একটা এখন ভাজবো না, ওর বাবা আসবে দেখাবো। ওকে যেটা বলি তার থেকে বেশি বেশি ও করে। ওর বাবা আসুক। তো দেখো বন্ধুরা রাত হয়ে গেছে, আর আমাদের এখানে চড়ক মেলা হচ্ছিল আজকে, যেহেতু চৈত্র সংক্রান্তির দিন চড়ক মেলা হয়, সব জায়গাতেই হয়, আমাদের এখানে বলে নয়। তো সেখানে চড়কে গাছে ওঠানোর আগেই ঝড় বৃষ্টি এমনভাবে শুরু হয়েছে যে বন্ধ হয়ে গেছে। আর আমার বড় ছেলে একা একা গেছিলো, তারপর ওর বাবা গিয়ে ওকে খুঁজে ডেকে নিয়ে আসে সেই ঝড়ের মধ্যে। আর দিয়ে কারেন্ট চলে গেছে, এসেই দেখো ঘুমিয়ে পড়েছে। তো দুই ছেলেই ঘুমিয়ে গেছে, ওর বাবাও ওইদিকে ঘুমিয়ে গেছে। আর আমি তোমাদেরকে দেখাচ্ছি অন্ধকার, ফোনের লাইটটা জ্বেলে ভিডিও করছি। এবার দেখো ফোনের লাইটটা অফ করে তোমাদের অন্ধকারটা দেখাবো। তো শুভরাত্রি বন্ধুরা।
এখানে ব্লগ ভিডিওটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো। দেখো অন্ধকার করে তোমাদের দেখালাম, আবার জ্বালিয়ে দিলাম। <laughs> তো ভালো থেকো সবাই।